কি খাচ্ছ? হ্যাঁ, ভাত।
ভাত।
তো বন্ধুরা দেখেন তার কার্যকলাপটা একটু দেখেন।
কি করছিলে এতক্ষণ যে কাঁঠাল খেয়ে না, ওইভাবে কাঁঠাল অভিশাপ দেবে তাই তো?
কাঁঠালের ওইভাবে কেউ খায়? ধীরে সুস্থে খায়। এই যে বন্ধুরা
তুমি আচ্ছা দাঁড়াও, বন্ধুদের সেটাও জানাও, তুমি কয়টা কাঁঠাল নিয়ে এসে এখন তো বাড়ি?
যাই আনছি,
এই প্রথম আমার বাড়ি কাঁঠাল নিয়ে এসে, তাও একটা 30 টাকা দিয়ে একটা কাঁঠাল নিয়ে এসে,
এই হচ্ছে তার খাওয়া দাওয়া।
নেনু বেনু কাঁঠাল। তারপর কাছ থেকে কাঁঠাল ওইভাবে খায় না, কাঁঠাল অভিশাপ দেবে।
এদিকে একটু তাকাই খাও, না খাওয়াই লেট হয়ে যাবে।
সময় নেই।
দেখেন মনে হচ্ছে কোনো প্রতিযোগিতায় বসছে। খাও।
তুমি একটা খাও না,
না না, জাতীয় ফল কাঁঠাল।
ঝগড়া করবা না কিন্তু। সারা বছর মানুষ খাইয়ে দিয়ে শেষ করে ফেলার মুখে সেই সময় কাঁঠাল নিয়ে এসে এখন ফোন নিয়ে এসে আবার কাঁঠালে অভিশাপ দিচ্ছে। ধরো মিষ্টি না বলো
কয়টা খাইতে পারবা? এক গামলা খাইতে পারবা?
না, বেশি গরম লাগবে,
আরে খাও, কি
একটু কম খাইছি তারপরও।
খেয়ে ফেলো। আরে না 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 না।
না নাটক করে, গালে তুলে দিলে একবার যদি তুলে দিই একটাও ফেরে না,
হুম হুম
সবই শেষ করে ফেলে বুঝছেন। তারপর কি খাও না, কেমন করে না যে নতুন বউ লজ্জা পায়, মানে খাতি মন চায় কিন্তু সবার সামনে খাতে পারে না, কিন্তু পিছনে খাওয়ার জন্য মন কেমন কেমন করে।
হুম, সে সবাই জানে।
সেই ঠিক অবস্থা হয়েছে আপনার দাদার, একটাও ফেরবে না, দেখেন একটাও ফেরবে না, খালি দেবো আর খাবে না, থাক দেবো আর খাবে, খাও দুজনেই তো খাবো তাই না?
হুম,
শুধু বারবার ওইগুলো দেখাচ্ছ কিসের জন্য?
আমার আর না।
মানুষ আবার খারাপ করবেন না যে বউটা কি সব খায়,
হুম,
বারবার শুধু ওইগুলো দেখাচ্ছ। ধরো আরেকটা নাও, আরেক লাস্ট নাও নাও নাও, ওগো নাও, বুঝছেন?
আর দে না, আমি খাবো না। আরেকটাও, আরেকটাও না।
এই দেখেন এইবার ওইভাবে কাঁঠালগুলো যে খাচ্ছ, তোমার অভিশাপ দেবে না
আমি নীলবিলো কাঁঠাল খাইলাম এই প্রথম, আমি খাইলাম নীলবিলো কাঁঠাল, আমার ভালো লাগে না।
কি? আমার অতটা ভালো লাগে না, কিন্তু যদি মুড়ি আছে ঘরে, মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে ভালো লাগে।
খাও।
আছে মুড়ি আছে ঘরে, তো দাও না দুটো।
যে মোশাররফ করিমের ফটোকপি। এবার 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 মুড়ি আসে, মুড়িতে তার নাকি খুব ভালো লাগে। খাও তাহলে আর কি বলবো,
আসলে খাতে খাতে যাও কতটা খাই ফেলেছে।
খাও। Bye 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 bye.
আমার যদি কিছু হয় না তোমার দোষ।
হুম।